আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ। একজন ব্যক্তির 6 ছেলে ও 3 মেয়ে রয়েছে। সে ব্যক্তি জীবিত রয়েছে, কিন্তু তিনি তার জমি জায়গা ছেলেদেরকে ভাগ করে দিয়েছে, কিন্তু মেয়েদেরকে কাউকে দেয়নি। এইরকম ছেলেরাই সাধারণত এইরকম জালেম বাপকে বৃদ্ধাশ্রমে পাঠায়, যে ছেলেদের দরদে মায়াতে তাদেরকে জমি জায়গা মেয়েদেরকে বঞ্চিত করে মেয়েদের হক নষ্ট করে দিয়ে দিল হারাম কাজ করে। এরাই বেশি কিন্তু সাজা শাস্তি দুনিয়া তো পায় আর আখেরাতও পাবে। আল্লাহ এদের হেদায়েত দান করুন যতক্ষণ বেঁচে আছে, সঠিক বুঝ দান করুন। এর আল্লাহর বিধান হস্তক্ষেপকারী জালেম। বলছেন কিন্তু তিনি তার জমি জায়গা ছেলেদের ভাগ করে দিয়েছে, কিন্তু মেয়েদেরকে কাউকে দেয়নি। হাদাহুল্লাহ। আমার প্রশ্ন হলো যে এমন অবস্থায় মেয়েরা বাবার সম্পত্তি ভাগ পাবে কিনা? অবশ্যই পাবে। আর মেয়েরা, আমি পরামর্শ দেবো যে ক্ষমা করবে না এরকম জালেম বাপ, যদি দুনিয়াতে না দেয় তো হাসর মাঠে নেবে। এই জালেমের শাস্তি হওয়া উচিত। বান্দার হক নষ্ট করেছে, সবচাইতে কাছের বান্দা ছেলে মেয়েরা, ছেলে আর মেয়ে সমান, ছেলে আর মেয়ে সমান। মেয়েকে আল্লাহ কম দিয়েছেন কি জন্য? ওদের দায় দায়িত্ব কম সেই জন্য। না হইলে হ্যাঁ আসল হচ্ছে যে সমান। যদি দায় দায়িত্বের কম বেশি না থাকতো আর আল্লাহ এইভাবে ভাগ করে না দিত, আসল হচ্ছে ছেলে মেয়ে আমার কাছে সমান। জি, তো এই মেয়েরা ভাগ পাবে, আর এরা আইনের আশ্রয় নিতে পারবে, বাপের বিরুদ্ধে ভাইদের বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে পারবে, আদালতে যেতে পারবে। এই মর্মে সূরা নিসার আয়াত নম্বর 11 আল্লাহ বলছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসাইন। আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করেছে, এটি আল্লাহর ওসিয়ত, আল্লাহর নির্দেশ। ফি আওলাদিকুম, তোমাদের সন্তান সন্ততি, আওলাদ মানে ছেলে মেয়ে সবার ক্ষেত্রে, লিযাকারে ছেলে সন্তানকে দেবে, মিসলা হাযযিল উনসাইন দুই মেয়ের সমান, দুই মেয়ের সমান। আল্লাহ স্বয়ং নিজে ভাগ করে দিয়েছেন। চিন্তা করুন, আল্লাহর কথা বাদ দিয়ে দুনিয়ার একটি উদাহরণ। আপনার বাবা মা যদি খাবার দাবার ভাগ করে, ধরেন হ্যাঁ মাছের পিস আছে বা গোস্ত আছে, ভাগ করে ছেলে মেয়েকে দিয়েছে, সেই ভাগে যদি না না এটা চলবে না, এ একে কেন দেওয়া হলো, এটা আমাকে দেওয়া হোক, একে কেন 3 পিস দেওয়া হলো, আমাকে দেওয়া হোক, ওই ওকে 2 পিস 1 পিস দেওয়া হোক। যদি বাবার ভাগে অসন্তুষ্ট হন, মায়ের ভাগ করে দেওয়া, খাবার দাবার ভাগ করে দিতে অসন্তুষ্ট হন, তাহলে বাপ মার সাথে আপনি ভালো আচরণ করলেন না আপনি বদ আচরণ করলেন? বদ আচরণ করলেন। হ্যাঁ, আপনি অবাধ্য, বাপ মায়ের অবাধ্য। তাহলে কত বড় অবাধ্য এই ব্যক্তি যে আল্লাহর বিধান মানতে রাজি না। এখানে যদি এই বদ আকিদা, ভ্রান্ত আকিদা, কুফুরি আকিদা কাজ করে যে আল্লাহ তুমি যে ভাগটা করেছো এটা আমার কাছে পছন্দ হয়নি, আমি এটাকে ডিসলাইক করি, অপছন্দ করি, যে তুমি হ্যাঁ আমার মেয়েদেরকে দিয়েছো, কেন মেয়েদেরকে দিয়েছো আল্লাহ, শুধু ছেলেদেরকে দিতে, তাহলে ওই ব্যক্তি কাফের, মুসলিম না ওই ব্যক্তি। ওই ইনশাল্লাহ যত নামাজ রোজা দাড়িওয়ালা হোক আর হুজুর হোক আর যাই হোক না কেন, সে কাফের হয়ে যাবে।
কিন্তু অজ্ঞতার কারণে যদি করে, শরীয়তের মাসলার অত গুরুত্ব ছিল না, গাফিলতি ছিল, কিন্তু এটাতে আল্লাহর ভাগে নারাজ অসন্তুষ্ট নয়, অজ্ঞতার কারণে করেছে, মূর্খতার কারণে করেছে, ইমানের দুর্বলতা করেছে, তাহলে সে কাবিরা গুনাহ করেছে, সে জালেম, বান্দার হক, বান্দিদের হক, মেয়েদের হক নষ্ট করেছে। এ মেয়েরা ক্ষমা না করলে সোজা জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আমি অনেকবারই বলেছি, আমাদের দেশের ভারত বাংলাদেশের বলছি, অধিকাংশ বাপ মা মেয়েদের হক নষ্ট করার কারণে জাহান্নামে যাবে। নামাজি সব সহিহ আকীদার দাবিদার, আহলে হাদিস দাবিদার, কিন্তু মেয়েদের হক নষ্ট করার কারণে জাহান্নামে যাবে অধিকাংশ। সবগুলিতে যদি পাশ করে, মেয়েদের ক্ষেত্রে গিয়ে পাশ করবে না। দিলে মাঠে ঘাটে জমি দিয়েছে, খুব ভালো মানুষ যদি হয়, ওই মাঠে ঘাটের জমিগুলো দিয়েছে, পুকুর দেবেন না, হ্যাঁ ওই শহরেরগুলো দেবেন না, ভিটে মাটি দেবেন না, দামি দামি জায়গাগুলো দেবেন না, ফ্ল্যাট থাকলে দেবেন না, হ্যাঁ যে সিটিতে থাকলে ওটা দেবেন না, ওই সস্তা মস্তাগুলো যেগুলো আছে, বিশাল ধরেন 10 বিঘার প্লট আছে, 10 বিঘার দাগ আছে, সেখান থেকে দেবেন না, ওই ভাঙাচোরা এক একটু আছে যেগুলো সস্তা মস্তা সেগুলো দেবে। দামি জমিগুলো সব ছেলেদের জন্য। এটা চোখের সামনে এই 60 বছর বয়স হতে যাচ্ছে আমাদের দেখা। সুতরাং এটা আমি আবার অভিজ্ঞতা থেকে বলছি, অধিকাংশ ভারত বাংলাদেশের মুসলিমরা মেয়েদের হক নষ্ট করার কারণে জাহান্নামে যাবে। আল্লাহ হেদায়েত দান করে যারা বেঁচে আছে, আর যারা চলে গেছে চলে গেছে, আফজা ইলামা কাদ্দামা, যা করেছে সাজা শাস্তি পেয়ে গেছে আর পাচ্ছে। আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহিলারা প্রতি মাসে স্বাভাবিক যে অসুস্থ হয় তখন নিয়মিত যে আমলগুলো করা হয়, অর্থাৎ রাতে সূরা মুলক, সূরা সাজদা পড়ে, তো সূরা সাজদাতে যে সেজদার আয়াত আছে তখন কি সেজদা করবে? সেজদা করার বিষয়টি সহজ, তার চাইতে কঠিন মশলা হচ্ছে, ইখতিলাফি মশলা হচ্ছে তেলাওয়াত করা। এই যে সূরা সেজদার তেলাওয়াত মাসিক অবস্থায় অথবা প্রসূতি মহিলাদের যখন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে ব্লিডিং হচ্ছে নেফাস অবস্থায়, এইসব নাপাক অবস্থা, বড় নাপাকি, এই দুটো অবস্থায় মহিলারা কোরআনে কারিমের তেলাওয়াত করতে পারবে কিনা, সেটা আয়াতুল কুরসি হোক, এমনি কোরআনে কারিমের তেলাওয়াত হোক। প্রথম কথা স্পর্শ করা, স্পর্শ করতে পারবেন, ছুঁয়ে কোরআনে কারিম স্পর্শ করে তেলাওয়াত করতে পারবে না, বেলিজমা জি কাছাকাছি, জায়েজই নয় যে কোরআনে কারিম স্পর্শ করে বড় নাপাকি অবস্থায়। এখন বাকি তাহলে মুখস্থ পড়তে পারবে কিনা কোরআনে কারিম, এই ক্ষেত্রে অধিকাংশ আইম্মায়ে কেরাম বলছেন না পড়তে পারবেন। একমাত্র মালিকি মত, হাম্বলি, শাফেই, হানাফি, এমনকি অনেক আহলে হাদিসও বলছেন যে বড় নাপাকি মাসিক অবস্থায় আর এই নেফাস অবস্থায় কোরআনে কারিম তেলাওয়াত করা যায় জায়েজ না।
কিছু কিছু ওলামারা বলেছেন সীমিত আকারে যায়, সেটা হচ্ছে কোরআনের হাফেজা, কোরআনের শিক্ষিকা বা কোরআনের ছাত্রী যদি এই সপ্তাহ ধরে কোরআন না পড়ে তাহলে ভুলে যাওয়ার আশঙ্কা রয়েছে ইত্যাদি, সেই জন্য তাদের ক্ষেত্রে অনুমতি দিয়েছেন। আরেক দল গবেষক ওলামারা বলছেন, মুহাক্কিক ওলামা শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, আর ফতোয়া এইরকমই রয়েছে যে কোরআনে কারীম মুখস্থ পড়তে পারবে মাসিক অবস্থায় আর নেফাস অবস্থায়, তবে জন্মি অবস্থায় পারবে না। অর্থাৎ কারো স্বপ্নদোষ হয়েছে অথবা স্বামী স্ত্রীর মিলন হয়েছে, কারণ এই সময়টার যে নাপাকি, সেই নাপাকি দূর করতে পারবেন গোসল করে নিলে, গোসল করে নিলে হইল। কিন্তু মাসিক অবস্থায় ওটা এক সপ্তাহ 10 দিন মাসিক আছে, গোসল করলেও তো নাপাক, সেজন্য সেই ক্ষেত্রে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবেন। মালিকি মযহাবের ফতোয়া এটি, আর কিছু সালাফি ওলামাদের ফতোয়া রয়েছে। আর এই ফতোয়া আমরা দিয়ে থাকি যদি ভুলে যাওয়ার আশঙ্কা থাকে এই ক্ষেত্রেও, এবং জিকির আজকারের ক্ষেত্রে বা আপনি কোরআন তেলাওয়াত করতে চান, মুখস্থ তেলাওয়াত করতে পারবেন। জি, তো সূরা মুলক, সূরা সাজদা সেটি এমনি তেলাওয়াত হোক, এরকম আয়াতুল কুরসি এগুলি এমনি তেলাওয়াত হোক, অথবা রাতের জিকির হিসাবে হোক বা তেলাওয়াত হিসাবে হোক, যেটা এখানে উল্লেখ করেছেন ইখতিলাফি মাসলা হলেও পড়া যেতে পারে। আর সেজদার বিষয়টি, সেজদা তেলাওয়াত, সলাতের সেজদার জন্য পবিত্রতা শর্ত, শুকরানা সেজদার জন্য পবিত্রতার কোনো শর্ত না। পাক অবস্থায় গোসল ফরজ হয়ে আছে, স্বামী স্ত্রীর সহবাস হয়েছে, হঠাৎ করে একটা খুশির খবর এসেছে, সাথে সাথে সেজদা করেন। জি, এমনকি ওলামা বলছেন কেবলাও শর্ত না, তবে কেবলামুখী হলে ভালো, কেবলাও শর্ত নেই সেজদার জন্য। ঠিক তেমনি সেজদা তেলাওয়াত, আমি তেলাওয়াত করছি ধরেন এখন পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দক্ষিণ দিকে মুখ করে, কিংবা কিবলার দিকে মুখ করে নেই, হ্যাঁ কিবলা আমার বাম পাশে রয়েছে, ঠিক না, কিবলার দিকে মুখ করে নাই, আমি এই তেলাওয়াত করতে করতে আমাকে কিবলামুখী হয়ে সেজদা তেলাওয়াত করতে এটা জরুরি নয়, উত্তম শুধু মোস্তাহাব বলেছেন আল্লাহ। এইরকম পবিত্রতা শর্ত নয়, বিনা ওযুতে মুখস্থ তেলাওয়াত করছিলাম, আর এই অবস্থায় বড় নাপাকি আছে, কেউ পড়ছে যাদের কাছে যাই রয়েছে, আর সেজদা তেলাওয়াত আসলে সাথে সাথে সেজদা করবে, তার জন্য তাহারাত বড় নাপাকি থেকে অথবা ছোট নাপাকি থেকে উজুও শর্ত নেই, গোসলও শর্ত নেই। জি, আসসালামু আলাইকুম শেখ, আলাইকুম সালামতুল্লাহ। শেখ, জুমার নামাজের পর মসজিদে 4 রাকাত পড়লে দুই দুই করে 4 রাকাত পড়ব না একসাথে 4 পড়ব? দুই দুই করে পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রসিদ্ধ হয়, সলাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত দিনের যেসব সুন্নত নফল সালাত রয়েছে সেগুলি মাসনা মাসনা দুই দুই করে পড়বে, এটি হচ্ছে উত্তম। 4 করে পড়লে জোহরের ক্ষেত্রে একটি হাদিস রয়েছে, তাও গবেষক আলমারা জয়ীফ বলেছেন, কিন্তু কেউ যদি পড়ে নেই জোহরে 4 এক সালামে তো জায়েজ হতে পারে, কিন্তু সুন্নত উত্তম হচ্ছে দুই দুই করে পড়া। যে কোনো সালাত মুখস্থ করে নেই দুই দুই করে পড়বেন, দেশাচার এক সালামে 4 রাকাত পড়বেন না। জি, সুন্নত নামাজ একমাত্র ফরজ সালাত ছাড়া।